থেকে উঠেছি আমি চারটের সময়, পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছি। দোকান পাইনি আমরা খাবারের। শুধু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে ঘুম থেকে তুলে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
চলে এসছে আমাদের নিতে।
স্কুলের মেয়েকে মনে হয়।
ভিউটা তো পুরো মারাত্মক লাগছে। তো গাইস বিগত একশো বছর পর আমি আবার ব্লগ শুট করছি। যদিও ব্লগের ইন্ট্রো দেওয়া হয়নি এখনো, ঠিক আছে আমি পরে দিচ্ছি ইন্ট্রোটা। অনেক দিন পর আমি ঘুরতে যাচ্ছি, তাও আবার দুদিনের জন্য। কি এখন আমি যাচ্ছি বকখালি, ওখান থেকে আমি যাবো সুন্দরবন। হুট করে আমাদের প্ল্যান হয়েছে, আর যাদের যাদের আসার প্ল্যান ছিল তাদের মধ্যে থেকে অর্ধেক লোক বাদ হয়ে গেছে। টোটাল ছজনের যাওয়ার কথা ছিল, এখন আমরা তিনজন যাচ্ছি। ব্যাপারটা হলো কি ব্লগে দেখানো যাবে না যে আমার সাথে কে কে যাচ্ছে, তো যাচ্ছে দুজন। হ্যাঁ পেছন দিয়ে ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে। আমি ঘুরতে যাবো বলে আমি সারা রাত ঘুমাইনি গাইস। এখন বাজছে সাতটা সাঁইত্রিশ, এখন আমার মাঝরাত চলে। আমি ঘুম থেকে উঠি সাড়ে দশটা। অলরেডি আমরা কাকদ্বীপ চলে এসেছি। জন্য ট্যালেন্ট থাকা দরকার, যেটা আমার মধ্যে পরিপূর্ণভাবে আছে। কিন্তু তাও আমি অনেক দিন পর আজকে এরকম দুদিনের জন্য কোথাও ঘুরতে বেরিয়েছি। লাস্ট কবে গেছি আমার মনেও নেই। আমি না এত মোটা হয়ে গেছি গাইস, সবাই আমাকে কমেন্ট করছিলে যে তুমি এত রোগা হয়ে গেলে কি করে, তুমি এরকম কালো হয়ে গেলে কি করে, তুমি এত দেখতে বিচ্ছিরি হয়ে গেলে কি করে। দেখো উইদাউট মেকআপে আমি সকাল সকাল ব্লগ শুট করছি, আবার তিন মাসে সাত কিলো ওয়েট বাড়িয়ে, আর আমি দু মাসে বারো কিলো ওয়েট কমিয়েছিলাম। এখন হলো গিয়ে আমি একটা হেলদি হেলদি ব্যাপারের মধ্যে আছি, সেই কারণে আমি এরকম মোটা হয়েছি। আমার গালগুলো এরকম রসগোল্লার মতন হয়ে যাচ্ছে, হয়ে যায় মাঝে মাঝে। নজর আমার লাগে, সিরিয়াসলি নজরটা লাগে আমার, ঠিক আছে। কিন্তু এখন আমি জানি না এই তিন মাস আমাকে শুকনো লঙ্কা পুড়িয়ে আমার সাইড দিয়ে ঘোরানো হয়েছে যে আমার আর এখন লোকের নজর লাগছে, আমি শুধু মোটাই হয়ে যাচ্ছি। যে ফর্টি সেভেন থেকে ফিফটি ফোর, মানে সুন্দর একটা সিনেমাটিক শট Enjoy করো তোমরা। সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি চারটের সময়, আমরা ঘুমিয়েছি তিনটে থেকে চারটে অবধি। পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, পাঁচটা থেকে বাজছে কটা, আটটা প্রায়। এখনো কোনো দোকান পাইনি আমরা খাবারের, যে কোথাও দাঁড়িয়ে একটু খাবো। মানে শুধু চায়ের দোকান ছাড়া কোনো দোকান খোলা পাইনি রাস্তায়। খিদেতে পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে আমার। বিগত আমরা তিন ঘন্টা Journey করার পর এখন একটা দোকান পেয়েছি, পরোটার দোকান, ঠিক আছে। তো পরোটাটা এখন খাবো, পেটাই পরোটা পেয়েছি, ঠিক আছে, পেটাই পরোটা ডিম সিদ্ধ খাবো। তো চলো
চলো একটু আখের রস খেয়ে নিই।
কি সুন্দর ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে ঘুম থেকে তুলে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
থেকে তুলে হাতের মধ্যে একটা গ্লাস দিয়ে দিয়েছে। ছোটবেলায় এটা খেতাম, ফেনাগুলো যেরকম গোপ হয়ে যেত।
চলে এসছে আমাদের নিতে।
স্কুলের মেয়েকে মনে হয়।
পালাইনি মনে হচ্ছে তো। কেউ কি বলবে গাইজ আমি ঘুরতে বেরিয়েছি? জাস্ট আমার অবস্থাটা একবার দেখো, আর চোখ মুখের অবস্থা তো বাম নিয়ে মাথায় কপালে দিয়েছি, এত মাথা যন্ত্রণা করছে। কালকে রাত্রেবেলা থেকে তো ঘুম হয়নি একদমই। একদিন পর যখন Vlog করছি তখন অবশ্যই তোমাদের সাথে সব সবটা শেয়ার করার চেষ্টা করব। এই যে চলে এসছে ঠান্ডা ঠান্ডা জল, এখন এটাকে খাবো। ফুল এসি চলছে, তাও এত গরম পড়েছে আজকে, মানে পুরো হাত পাত পুড়ে যাচ্ছে গাড়ির মধ্যে থেকে। বাইরে কি করে ঘুরবো I don't know. এত জায়গা ঘোরার প্ল্যানিং নিয়ে এসেছি। আর এখানে যে ভাইয়ের কথাতে এসেছি, ভাইয়ের বাড়ি এখানে, বলেছে বিকালবেলা মৌসুনি আইল্যান্ডেও ঘুরতে নিয়ে যাবে। আমি কা খাবো না এটা।
ফ্রেশ হয়ে আমরা চলে এসেছিলাম কিন্তু দুপুরের খাবার খেতে। দেখো এখানে ডাল, আলু পটলের তরকারি, অনেক কিছু দুপুরের খাবার খেয়ে আমরা আবার একটু বেরিয়ে গেছিলাম ঘোরার জন্য। এটা কি সুন্দর লাগছে না দেখতে। এই গ্রামের রাস্তা ধরে আমরা যাচ্ছিলাম মৌসুনি আইল্যান্ডের দিকে।
আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা এসেছি মৌসুনি আইল্যান্ডে। মানে যা মাছের গন্ধ, আমি না মরে যাই গন্ধে অজ্ঞান হয়ে।
খুব শখ করে ওখানে গেলেও আমি কিন্তু ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি। ভাই আমাকে নিয়ে এসেছিলো ঘোরাতে, অনেক ঘোরাবে বলেছিল, বাট এখানে যা মাছের গন্ধ ছিল আমার মনে হচ্ছিলো আমি ওই গন্ধেই অজ্ঞান হয়ে যাব। দেখো নৌকা দিয়ে ওই পাড়টায় গেলে ওই পাড়টায় কিন্তু মৌসুনি আইল্যান্ড।
আইল্যান্ডের ওখান থেকে ঘুরে চলে এসেছি। যার জন্য এখানে আসা, যার এত উত্তেজনা আমাদের এখানে নিয়ে আসার জন্য, এখন তার বাড়ি দেখতে যাচ্ছি। মানে ও আমাদের বাড়িতে ছিল প্রায় দেড় মাস মতন। কত দূর? আরে চ না তুই। চারিদিকে পুরো গ্রাম্য পরিবেশ, গরু টরু দেখতে পাচ্ছি। ওই বকখালির জায়গাটা মনে হচ্ছে পুরো একদম গ্রাম্য না, এই ভেতরটা গ্রাম্য, আবার বকখালির ওই যে যে মেইন জায়গাটা আবার দীঘার মতনই লাগছে।
গ্রাম্য। শহর।
কিছুটা দূর হেঁটে এসেই চলে এসেছিলাম আমরা ভাইদের বাড়িতে, মানে ওর নাম শুভ, ও আমাদের বাড়িতেই মোটামুটি দেড় দু মাস মতন ভাড়া ছিল। তো দেখো এটাই হলো গিয়ে ওদের বাড়ি। কিছু কিছু গ্রামে এখনো এই প্রচলনটা আছে যে কেউ কারোর বাড়িতে বেড়াতে আসলে সবাই মিলে তাকে দেখতে আসে। দেখো এখানে কতগুলো বাচ্চা মিলে আমাকে দেখতে এসছে। এরা কিন্তু একটাও কিন্তু শুভর বাড়িতে থাকে না, সবাই ওদের পাড়ার বাচ্চা। তারপর ওদের বাড়িতে বেশ কিছুক্ষণ বসে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম বকখালি বিচে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু ঘুরতে এসেছি সারা দিন ঘুরবো, এটাই আমাদের প্ল্যানিং। বকখালি বিচ থেকে ওদের বাড়ির ডিস্টেন্সটা মাত্র দশ মিনিটের, কিন্তু বকখালির বিচের দিকটা অনেকটাই শহরের মতন। আর এখানে দেখো এতটাই গ্রাম্য পরিবেশ যে পুরো রাস্তা ভর্তি করে কিন্তু খড় বিছানো আছে, মানে এখানে গাড়ি ঢোকেই না সেরকম একটা অবস্থা। যেহেতু গাড়ির ভেতরে বসে আমি ভিডিও করছিলাম, এরা তো আমাকে এলিয়েনই ভেবে। আর এখানের এই রাস্তাটা দেখো পুরো জঙ্গলে ঘেরা, আমি জানি না যে আদেও গাড়িটা যাবে কিনা। এখানে দেখো গাড়িটা এসে পুরো স্লো হয়ে গেছে, মনে হচ্ছিল যে গাড়িটা সামনে যাবে না, বাট কোনো মতে কিন্তু গাড়িটা আমাদের চলে এসছে ওখান থেকে বেরিয়ে। এই রাস্তাগুলো তো ভীষণই ভালো লাগছিল আমার, কারণ আমাদের ওইদিকে কিন্তু এরকম রাস্তা দেখাই যায় না।
আমরা ঘুরে টুরে চলে এসেছি এখন বকখালি বিচে, যেখানে সমুদ্রের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না ওই দূরে। আর এই জায়গাটা মাঝখানটায় জল আছে, যেটা পার করে গেলে হয়তো মোটামুটি দু কিলোমিটার হাঁটতে হবে, তাহলে আমরা গিয়ে সমুদ্রের জলে দেখা হয়তো পেলেও পেতে পারি। এসছি যখন সমুদ্রের জলে যেটুকু জল পেয়েছি সেটুকু জলে তো আমি পা ভেজাবো। ও বলেছিল আমাদের সুন্দরবনে ঘোরাবে, এখন ও বলছে যে সুন্দরবনে যাওয়া যাবে না, নৌকা বন্ধ, এই বন্ধ, ওই বন্ধ। আমাদের মিথ্যা কথা বলে এখানে নিয়ে এসছে। এখানে আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করবো হলো স্কুইড আর অক্টোপাসটা। আমার ইচ্ছে নেই ট্রাই করার, আমার দেখেই কেমন দেখেই আমার গা ফা পাকায়, আমি খাবো কি করে আমি জানি না।
অক্টোপাস একদম বেকার।
জুতোটা এখানে খুলে রাখি।
ওখানে গিয়ে লিটারেলি আমি পাগল হয়ে গেছিলাম, জলের মধ্যে লাফালাফি, বাচ্চাদের মতন দৌড়াদৌড়ি করেছি কিছুক্ষণ।
সবাই সমুদ্রে আসে কি করতে, কাঁকড়া খেতে, এটা ওটা খেতে, আর আমি এখানে এসে ম্যাগি খাচ্ছি। কত লঙ্কা দিয়েছি দেখো, লঙ্কাই লঙ্কা পুরো। গাইস আমরা প্রচুর ঘুরেছি, প্রচুর ঘুরেছি, প্রচুর ঘুরেছি, তাই তো ভাই?
একদম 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 একদম।
একটা দোকানে আমরা কথা বলে রেখে এসেছি যে ওই দোকান থেকে আমরা কাঁকড়া খাবো আর ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ ভাজা আর কাঁকড়া আমি কিন্তু বলে দিলাম। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো পমফ্রেট, এটা টুনা মাছ, এইটা মনে হয় ভেটকি, এই দুটো ভেটকি মাছ, ইলিশ, চিংড়ি, অক্টোপাস, কাঁকড়া, স্কুইড, এগুলো সব কাঁকড়া।
দিদি দিদি
এটা ভেটকি। কি দেখা
ইয়ামি ইয়ামি ইয়ামি।
এখানে দেখো এই কাঁকড়াগুলো আমরা নেওয়ার জন্য দেখছিলাম, এই কাঁকড়াগুলোই কিন্তু বেশি টেস্টি হয়, এগুলো নাকি দেশি কাঁকড়া বলে।
বাবা, এরা তো লড়ছে দেখি এখনো।
আর ভাইদের সাথে বেরোলে দেখো কি করে।
এ কামড়াবে।
ওখানে আমরা কাঁকড়াটা রেডি করতে বললে আমি এখানে সমুদ্রের হাওয়া খেয়ে নিচ্ছিলাম, ভাইরা ওখানে দাঁড়িয়েছিল।
The next day.
তো গাইস দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, একটা বড় একটা ঝিল, পাশেই যাচ্ছি বকখালির বিচে ঘুরতে। কালকে যেহেতু সন্ধ্যার সময় গেছিলাম, আমাদের পুলিশ তাড়িয়ে দিয়েছে, আমাদের পুরো অবধি যেতে দেয়নি। তো এখন আমরা যাবো বকখালির বিচে। আর যদি ভালো লাগে তাহলে স্নান করবো, আর যদি ভালো না লাগে তাহলে স্নান করবো না। ওই জন্য একটা সুন্দর ড্রেস পরে এসেছি, ফটো তুলবো, প্রচুর ফটো তুলবো, ফটো তুলে ইনস্টাতে আপলোড করবো। গাইস চলে এসেছি এখন আমরা বকখালি বিচে, আর ভিউটা তো পুরো মারাত্মক লাগছে। মানে এখন আমরা সমুদ্রের কাছে যেতে পারিনি, আমি মিনিমাম প্রচুর ফটো তুলে নিয়েছি, রিলস বানিয়েছি। এখানে ভিউটা জাস্ট দেখা ভাই, এখানে জাস্ট ভিউটা দেখা, হেভি লাগছে, হেভি লাগছে। ওয়েদারটা যদিও অনেক বেশি রোদ, আমার স্কিন পুরো পুড়ে যাচ্ছে, কিন্তু ভিউটা দেখে মনটা পুরো হ্যাপি হ্যাপি হয়ে গেছে। তো চলো একটা সিনেমাটিক শট Enjoy করে নাও।
তো গাইস জানি না কতটা আওয়াজ শোনা যাবে, বাট এট লাস্ট আমরা ওখানে ভিডিও টিডিও বানিয়ে এখানে এসেছি। এখানেও বেশ কিছু ভিডিও বানাবো, রিলস শুট করবো, ফটো শুট করবো। আর চুলের অবস্থা পুরোই বারোটা বেজে গেছে, আর নিচে পায়ে জলটা লাগবে না, পুরো ঠান্ডা। এখন রোদের পরেও জলটা পুরো ঠান্ডা। এই আওয়াজটা কালকে থেকে শুনতে চাইছিলাম, কিন্তু স্নান করতে আসার জন্য এই সুন্দর জামাটা নষ্ট করতে চাইছিলাম না, বাট এত সুন্দর ঠান্ডা জল দেখে মনে হয় না আমি স্নান না করে বাড়ি যেতে পারবো। I know যে ভয়েসটা ক্লিয়ার আসবে না, কারণ এই ঢেউয়ের আওয়াজটা অনেকটাই বেশি আমার ভয়েসের থেকে। সমুদ্রে আসি আমি এই সাউন্ডটা শুধুমাত্র শোনার জন্য। হেব্বি লাগছে। কিভাবে এসেছিলাম আর এখন কিভাবে ফিরছি, পুরো মুখটা ট্যান পরে আমি নিজেকে চিনতে পারছি না, হাত ফাত পুরো কালো হয়ে গেছে আমার। বাড়ি গেলে আমাকে বাড়ির লোক, মা বোন তো কেউ চিনতেই পারবে না।
এতগুলো লঙ্কা দিয়ে আমার জন্য তৈরি হচ্ছে ম্যাগি। ম্যাগি রেডি হতে হতে এখানে আমি খেয়ে নিচ্ছিলাম আমার প্রিয় ফল আনারস। আনারস খেতে খেতে দাদা আমাকে ম্যাগি রেডি করে দিয়ে দিয়েছে। দেখো পুরো লঙ্কা ভর্তি করে দিয়ে আমি ম্যাগিটা খাচ্ছি। ম্যাগি খাওয়া শেষ হতে না হতেই আবার চলে এসেছি দুপুরের লাঞ্চ করতে।
বড় বাটি দিয়ে দিয়েছে সবাইকে নিয়ে নিয়ে নেওয়ার জন্য। এই রিভিউ কেমন হয়েছে, কি জায়গায় খাচ্ছি, কি করাচ্ছি আমাদের এখানে এসে। একটা অর্ডার দিয়েছি হলো ইলিশ মাছ, পমফ্রেট মাছ।